আমি তো একটা বারাসাতে কাজ করতে এসেছি 27শে নভেম্বর, তোমার আমার ভিডিও দেখে। এবার ভিড়টা দেখো একবার, রাত্রি 10টার সময় তুমি এসেছো, দেরি করে এসেছো, ভিড়টা দেখো শুধু একবার।
আচ্ছা, এদিকে স্যালাড কাউন্টার,
এটা salad counter, main course counter দেখতে আসো কী কী করেছি। কড়াইশুটির কচুরি, কিমা চানা, ডায়মন্ড ফিশ ফ্রাই, ওখানে মটন বিরিয়ানি, ওই যে মটন বিরিয়ানি, এটা চিকেন চাপ।
এটা
চলো ভেজ দেখাচ্ছি তোমাকে। কড়াইশুটি কচুরি, পনির ফ্রাই, চানা, পোলাও, ছানার কোপ্তা আর বাটার পনির, দুটো।
মানে দুটো।
আচ্ছা, ওইদিকে আইসক্রিম আছে, আর এদিকে পান আছে, এদিকে গোলাপ জামুন আছে, এদিকে সন্দেশ আছে, এদিকে পাঁপড় আছে, এদিকে চাটনি আছে, সব আইটেমই আছে মোটামুটি। স্টার্টারটা নিচে আছে। স্টার্টার তুমি 10টা এখন খাবে না, তার দোকানে মেন কোর্স খাওয়াটাই ভালো, ঠিক আছে। স্টার্টারে দুরকম কাবাব আছে, আবার পনির কাবাব আছে, তারপরে মিনি অয়েলি আছে, ঠিক আছে, তারপর বেবিকর্ন আছে, আর দই বড়া আছে, আর মকটেল কাউন্টার তো দেখেছো। কচুরি দিয়েছি, কিমা চানা দিয়েছি, ফিশ ফ্রাই, এখানে চাপটা দাও, আরে গ্রেভি দাও, বিরিয়ানি দেওয়া হচ্ছে, এদিকে বিরিয়ানি দাও দেখি, একটা আলু দাও।
রাত্রি মোটামুটি 10টা 20 বাজে এই মুহূর্তে এসছি মানে আজকের খাবারটা তোমাদেরকে দেখাতে।
তোমাকে অনেকটা ট্রাভেল করে আসতে হয়েছে, বারাসাত
হ্যাঁ, অনেকটা অনেকটা দূর, প্লাস শুধু বারাসাত না, একদম এক্সট্রিম। এইটা হচ্ছে তোমার ওই বসিরহাট যাওয়ার রাস্তার ওপর, টাকি রোডের ওপর।
টাকি রোডের ওপরে।
বিয়ে বাড়িটার নাম হচ্ছে উৎসব অনুষ্ঠান, অনেকে চেনো। তো চলো প্রথমে ফিশ ফ্রাইটা খাওয়া যাক। আজকে প্লেট সম্বন্ধে একটু বলা যেতে পারে কি, কত প্লেট আজকে?
880
880 টাকা। বাহ, স্টার্টারগুলো তো এই মুহূর্তে দেখাতে পারছি না, বাট কিছুক্ষণ পর গিয়ে স্টার্টারগুলো দেখিয়ে দিচ্ছি। গরম গরম ফিশ ফ্রাই, একদম ভেটকি কোয়া কোয়া বেরিয়ে এসছে, এই যে দেখাচ্ছি, এবং বেশ সুন্দর হালকা কোটিংয়ের ওপর। আগের দিন যেটা বলছি সেটাই, যে নীলকণ্ঠ ক্যাটারারের ফিশ ফ্রাই যদি তুমি খাও বুঝতে পেরে যাবে এটা নীলকণ্ঠ ক্যাটারারের, সেম প্যাটার্নে বানানো, সেমভাবে। তাও কম করে হলেও তোমার 150-100-র ওপরে ভিডিও বানিয়েছি, ফিশ ফ্রাইটা সেমই আছে,
সেমই থাকবে, কোয়ালিটিটা মেনটেন করে রেখেছি এখনো পর্যন্ত।
একদম একই কোয়ালিটির ধরে রেখেছে। কচুরি, এর সাথে কিমা ছানা, দেখো কিমাগুলো।
পুরো কাজটা কিন্তু এলইডি সেটে, হ্যাঁ পুরো এলইডি সেটে কাজ।
পুরো এলইডি, ছোট একটু জায়গা কিন্তু, বড় জায়গা না কিন্তু, বড় হলে আরো দেখতে যেটা বাড়তো।
জায়গাটা অনেক ছোট, হেড হচ্ছে 250 হেড।
250 লোক
তো একটু গ্যাদারিং মনে হচ্ছে, আমরাও খুব কষ্ট করে এই ভিডিও করছি, বাট বড় জায়গা হলে জিনিসটা আরও খুলতো।
ফুলে
প্রিমিয়াম ব্যাপারটা, লোকটা খরচ করেছে, বাট বিয়ে বাড়িটার জন্য
ওটা সেটার জন্য হয়নি।
এর নিচের ফ্লোরে লাইভ কনসার্ট হচ্ছে, যেখানে স্টার্টার আছে সেখানে লাইভ কনসার্ট হচ্ছে, তো খরচ কিন্তু ঠিকই করেছে।
হ্যাঁ
তো বিরিয়ানিটা একটু খাওয়া যাক। মশালা রাইস, সাদা রাইস একসাথে মিশিয়ে একটা বাইট দেওয়া হোক। Long grain basmati rice. দাদা যতবার বিরিয়ানি বানিয়েছে, অনুষ্ঠান বাড়ির বিরিয়ানি হিসেবে খুব সুন্দর বানিয়েছে।
এটা পার্টি আবার ডিমান্ড ছিল কিন্তু, বিরিয়ানিটা বানাতে হবে দাদাভাই স্টাইলে, রিচ করতে হবে।
কি রেয়াজি পিস, খাওয়া যাক,
খেয়ে দেখ
ভালো করে বানাও। মাটন, আলু, শসা
সব আছে এসব।
বা পেঁয়াজ, যেটা খুশি, একসাথে একটা বিরিয়ানি বাইট। আমি বলবো না যে প্রপার দাদা বৌদির মতো হয়েছে, কাছাকাছি গেছে, দাদা বৌদির স্টাইলে হয়েছে, বাট সুন্দর হয়েছে। চিকেন চাপ যথেষ্ট বড় পিস, পিসটা ম্যাটার করে না, অনেকে বলে ছোট বড় পিস, ভাই ম্যাটার করে যে
গ্রেভিটা আর খেতে কেমন টেস্ট হয়েছে,
খাবারটা শর্ট পড়েছে কিনা।
শর্ট পড়বে না।
যত পারো খেয়ে যাও। গ্রেভিটা মোটামুটি হালকা একটু হোয়াইটের বেসেরই আছে,
একটা রিচ করলে একটা তো হালকা করতেই হবে,
কারেক্ট, হালকা আছে। তো মাখিয়ে চলো, এই দেখো কেসার, চলো খাওয়া যাক। উনি যতবার
চাপ বানাবে,
চাপ বানাবে সেম বানাচ্ছে,
কোনো কিছু পাল্টাচ্ছে,
হ্যাঁ কোনো কারোর মতো কপি না, হালকা রেস্টুরেন্ট স্টাইলের মধ্যে আছে, বাট রেস্টুরেন্ট স্টাইলও বলবো না, সুন্দর চাপ বানায়। মাংস যথেষ্ট নরম, ভেতর অব্দি গ্রেভি গেছে, সেই দিয়ে কোনো কথা হবে না।
মাংস ভালোই আছে।
মাংসটা ভেঙে চলে আস।
খুব সুন্দর। আজকে তাহলে ভেটকি ফিশ ফ্রাই, ফিশ ওরলে আছে না,
হয়ে জলদি আছে নিচে।
নিচে যাচ্ছি, একটু টেস্ট হলেও আমি করব, বা ওপরে নিয়ে এসে আমি টেস্ট করব। Bhetki fish fry, mutton biryani, chicken chaap, decent একটি বৌভাতের মেনু। মানে এখন তো বিয়েতে বাঙালি মেনু করছে, বৌভাতে এই মুঘল মেনু করছে।
এই
তো আমার মতে এই মেনুটি উইথ সার্ভিস 10-এ 10, এলইডি টেবিল দিয়ে। জায়গাটা ছোট বলে ব্যাপারটা কিন্তু অত খুলে আসছে না।
আমার কিন্তু বেশিরভাগ কাজ কিন্তু এলইডি টেবিলেই হয়, দেখবে
হ্যাঁ স্বাভাবিক, মানুষ চাইবে যে 50-40 টাকা বেশি দিয়ে আমি এলইডি টেবিলটাই নিয়ে নিই।
এলইডি টেবিলেই করবো।
কারেক্ট। তো চলো এরপর স্ট্রেট আমরা আচ্ছা নিচে মকটেল কাউন্টার আছে, মকটেলও আমরা পান করছি এবং আমরা স্টার্টারও খাচ্ছি। তো স্টার্টার লালটুদা নিয়ে চলে এসছে, এদিকটা আসো। তো স্টার্টারে কী কী আছে একটু বলো তো।
এই তো পনির টিক্কা কাবাব, রেশমি কাবাব, চিকেন টিক্কা কাবাব, চিলি বেবিকর্ন আর দই বড়া। হারিয়ালি কাবাবটা ছিল, তোমার যা এখন ডিমান্ড, যা রাত হয়ে যাচ্ছে তাই শেষ।
তার থেকেও বড় কথা 10:45টার সময়ও কিন্তু স্টার্টার চলছে, মকটেলও চলছে, নিচে গিয়ে মকটেলও খাবো, দই বড়া চলছে, ফুচকা চলছে, ফুচকা চলছে।
স্টার্টার অ্যাভেলেবল। হ্যাঁ, ফুচকাও ছিল,
তো মানে 7 5 14 না বুঝিয়ে যেটা আছে সেটা আছে, এইটা বলে দেওয়াই ভালো।
যেটা আছে সেটা।
তো অলরেডি আমি বিরিয়ানি টিরিয়ানি খেয়ে নিয়েছি, তো আমি এত কিছু খাবো না, শুধু দেখানোর জন্য আনা। আমি এক কাজ করছি, মালাই কাবাবটা একটু ভেঙে খাচ্ছি। বাহ, যথেষ্ট নরম। আর বরাবর এদের যে মোগলাই আইটেমটা করে, মানে কাবাব আর বিরিয়ানির জন্য স্পেশাল একটা লোক আসে। কালকেও হান্ডি মাটনও করে, হান্ডি বিরিয়ানিও করে, হান্ডি মাটনও করেছে।
হুম হুম বিরিয়ানি, হ্যাঁ হান্ডি,
উনি অ্যাকচুয়ালি কিন্তু পাটনার লোক, বিহারের লোক, অ্যাকচুয়ালি বিহারের লোক।
হ্যাঁ হ্যাঁ,
চলো অ্যাজ ইউজুয়াল সুন্দর খেতে টিক্কাটা।
ভালো।
ও নিয়ে চলে এসছে। আজকে টিক্কাটা অনেক বেশি ভালো হয়েছে, দারুণ হয়েছে।
এবার দই বড়া
দই বড়া ছোট্ট করে বানিয়ে নিয়ে এসছে, thank you আমার জন্য। ওটা খুব সুন্দর হয়েছে,
সুন্দর।
অল ওভার খুব সুন্দর হয়েছে। এবার মকটেল হচ্ছে আমার প্রিয় তরমুজের এই মকটেলটা, তাই তো? ওয়াটারমেলন, এক কারেক্ট। চলো খাওয়া যাক, বেস্ট হয়, বেস্ট।
দারুণ দারুণ, প্রাণ জুড়িয়ে গেল।
ঠান্ডা কি
তো লালটুদা, যোগাযোগ করার জন্য ফোন নাম্বার?
ফোন নাম্বার হলো 8240618553, আর একটা 7980030251।
পেমেন্টের ব্যাপারটা ফোন করে শুনে নিতে হবে। চলো দেখা হচ্ছে একটি নতুন সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। টাটা।